রিজনেবল প্রাইসে ইম্পোর্টেড বোরকা কালেকশন দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে আসছি ফার্স্ট ভ্যালু বিডিতে। এই শপে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর বোরকা কালেকশন পেয়ে যাবেন। সো আজকে এই বোরকা কালেকশনগুলি দেখিয়ে দিব, তাদের হিউজ পরিমাণে কালেকশন। সো আমি কয়েকটা কালেকশন দেখিয়ে দিব, আর যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ফার্স্ট ভ্যালু পেজের যে শোরুমটা এখানে চলে আসতে পারবেন, বা আপনারা কিন্তু অনলাইনেও নিয়ে নিতে পারবেন। আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, সেখানে অনলাইনে তাদের থেকে পারচেস করে নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর, জাস্ট দেখেন, এটা একদম ইম্পোর্টেড একটা ডিজাইন। এই ডিজাইনটা জাস্ট দেখেন, খুবই সুন্দর। আমি একটু ফার্স্ট পার্ট দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু আপনারা হিজাব পেয়ে যাচ্ছেন। সো এটার হচ্ছে 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে। আর এটার কিন্তু অনেকগুলি কালার আছে। সো আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি, আমি ডিসপ্লে করা আছে, ডিসপ্লে থেকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা একটা কালার, খুবই সুন্দর। সো আরেকটা ডিজাইনের মধ্যে আছে, এই ডিজাইনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম ইম্পোর্টেড দুবাই কালেকশন, ঠিক আছে। এটা স্লিভসটা দেখেন, খুবই সুন্দর, এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটা টু পার্টের বোরকা, এটার হচ্ছে স্লিভসটা হবে শর্ট হাতার, আর উপরে এটা কোটি হবে, সাথে হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন। সো আপনারা কিন্তু অবশ্যই শপে চলে আসবেন, তাদের আরও অনেক কালেকশন আছে। সো আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এটার কিন্তু জিপারও ছিল ফার্স্টেরটা। আপু এটার প্রাইসটা কত? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 4200 টাকা। আর এটার কত আপু? আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। তাদের কিন্তু অনেক কালেকশন, সো একটা ভিডিওতে দিতে পারবো না, তো এখানে যে কয়টা দেখাতে পারতেছি সেই কয়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখেন। হ্যাঁ, ক্রেপ ডিজাইন করে দেওয়া, হ্যাঁ, আবায়া কাটিং করে দেওয়া আছে। এটা উপরের কোটিটা, আর নিচে কিন্তু ফুল স্লিভস একটা হাতা পেয়ে, ইনার পেয়ে যাচ্ছেন। এটার সাথে হিজাবও থাকছে, ঠিক আছে। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে 4300 টাকা। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, জাস্ট ওয়াও এই কালেকশনটি, ঠিক আছে। এটার হচ্ছে ইনারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইনারটা। আচ্ছা, এটার সাথে এটা তিনটা কালার হবে। এটা হচ্ছে শর্ট হাতার একটা ইনার পেয়ে যাচ্ছেন, আর এটা কিন্তু হাতাটা জাস্ট দেখেন। হ্যাঁ, কি ফেব্রিক্স, এটা হচ্ছে ভেলভেট ফেব্রিক্সের মধ্যে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। খুবই সুন্দর কালেকশনটি, নিচে জাস্ট দেখেন, এটা ওয়াও একটা কালেকশন। এটা তিনটা কালার কি ডিসপ্লে করা আছে আপু? এই যে তিনটা কালারের মধ্যে একটা হচ্ছে ব্লু কালার, জাস্ট ওয়াও না তিনটা কালার, কোনটা থেকে কোনটা নেবেন আপুরা? অবশ্যই আপুর থেকে পারচেস করে নেবেন। আপুর কিন্তু ফার্স্ট ভ্যালু বিডি নামে একটা ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। আর এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 5500 টাকা। জুম ফেব্রিক্সের মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, যারা এমব্রয়ডারি ওয়ার্ক করা বোরকা পছন্দ করেন তাদের জন্য কিন্তু মাস্ট have. Just দেখেন কাজ করাটা, এখানে হাতে কাজ করা থাকবে এবং এই পাশেও কিন্তু হাতে কাজ করা থাকবে। এটা কিন্তু জুম ফেব্রিক্সের মধ্যে এবং নিচে কিন্তু হালকাভাবে ওয়ার্ক করে দেওয়া আছে, হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক।
আর এটা হচ্ছে আপনার কি ওপেন করতে পারবেন? হ্যাঁ, এখানে ওপেন করতে পারবেন, এই যে বাটন দেওয়া আছে, ওপেন করতে পারবেন। আর এটা হচ্ছে হিজাবটি, খুবই সুন্দর, 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা অনলাইনেও পারচেস করে ফেলতে পারেন, প্লাস শপেও আসতে পারেন। শপ অ্যাড্রেসটা একটু পরেই বলে দিব। আর এটা প্রাইস হচ্ছে 4600 টাকা। ওইটারই কিন্তু আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর। আরেকটা একদম হিট কালেকশন দেখাচ্ছে আপুরা, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাটওয়ার্কের ডিজাইন করে দেওয়া আছে। এইটা কিন্তু কেউ মিস করে না। হ্যাঁ, জুম ফেব্রিক্সের মধ্যে এটার নিচের পোর্শনটা খুবই সুন্দরভাবে ওয়ার্ক করা, দেখছেন যখন আপনারা পরবেন তখন কিন্তু সাইডে ওয়ার্কটা পড়বে, নিচে কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটার হিজাবটাও খুবই সুন্দর, জাস্ট দেখেন কাটওয়ার্কের করে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে ব্ল্যাক স্টোনের মধ্যে, জাস্ট ওয়াও কালেকশন। এটা কিন্তু আপনারা ওপেন করে ফেলতে পারবেন, এখানে বাটনও দেওয়া আছে, ঠিক আছে। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে এবং একটাই কালার অ্যাভেলেবেল আছে আমাদের। সো আপনারা যারা নেবেন অবশ্যই ফার্স্ট ভ্যালু বিডি পেজে আপনারা হচ্ছে ইনবক্স করে নেবেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ওখানে ইনবক্স করতে পারেন, বা শপে চলে আসতে পারেন। আর এটা প্রাইস হবে হচ্ছে 5500 টাকা। আর আমি যত বোরকা দেখাচ্ছি সবগুলো কিন্তু দুবাই থেকে একদম ইম্পোর্টেড করার খুবই হচ্ছে ভালো কোয়ালিটির প্রোডাক্ট এগুলি। আরেকটা কালেকশন জাস্ট দেখাচ্ছি, এইটা যে কি পরিমাণে সুন্দর, আর এটা পরলে আপনাদের অনেক সুন্দর লাগবে। আসলে খুবই শর্ট টাইম, মানে একদম একটু পরে ক্লোজ হয়ে যাবে শপটা, এই সময় চলে আসছি আমি, না ছাড়া আমি এটা পরে দেখাতাম। খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে। জুম ফেব্রিক্সের মধ্যে পেছনে একদম প্লেন হবে, এখানে কিন্তু জিপার থাকবে, আপনার জিপারও পেয়ে যাবেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত জিপার দেওয়া আছে। খুবই সুন্দর ডিজাইন। এখানে এই ডিজাইনটাও দেখে নেন, এটা জাস্ট ওয়াও। এখানে কিন্তু আপনার হিজাবও পেয়ে যাচ্ছেন। এটা 4300 না আপু? এটা প্রাইস হচ্ছে 4300 টাকা। আর এটা সুন্দর কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু জুম ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর। এটাতে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে। এখানে পেছনেও কিন্তু এরকমই হাতা হবে, পেছনেও দেখিয়ে দিচ্ছি। এটা নিচের জাস্ট ওয়ার্কটা দেখেন, পেছনেও এই ওয়ার্ক থাকবে এবং সামনে ওয়ার্ক করে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনারা কি ওপেন করতে পারবেন? হ্যাঁ, এখানে ওপেন করতে পারবেন। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল হবে এবং তাদের হিজাবগুলি জাস্ট দেখেন। আর এগুলো কিন্তু একদম ফুল কাভারেজ হিজাব, আপনারা তাদের হিজাবের মাপগুলি 90 ইঞ্চি প্লাস হয়ে থাকে, তো একদম ফুল কাভারেজ দিবে, খুবই সুন্দর। এটার প্রাইস আমরা দিচ্ছি কত আপু? এটা 5000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আর এটার আরেকটা কালার আছে, আচ্ছা এটার মধ্যে কিন্তু আমরা ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছি। ব্ল্যাক কালারটাও কিন্তু ওয়াও। সো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে তাদের ইনবক্স করে দিবেন। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি, জাস্ট দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটা এলিগেন্ট ডিজাইন। হ্যাঁ, এই পাশেও কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে এবং হাতাতেও কিন্তু ওয়ার্ক করে দেওয়া থাকবে। এই হাতাটার পেছনেও কিন্তু সেমভাবে ওয়ার্ক পড়বে। এই পর্যন্ত কিন্তু সিম্পল, বাট এই যে পাশের ডিজাইনটা জাস্ট দেখেন, এইভাবে সেমভাবে পেছনে ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটাও এই সেম ওয়ার্ক করে দেওয়া একটা হিজাবও পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনারা ওপেন করে ফেলতে পারবেন। আর এগুলোর যে প্রাইসটা বলতেছি, আপনারা যদি শপে আসেন তাহলে অবশ্যই কিন্তু একটু ডিসকাউন্ট করে দেবো আমরা। আর এগুলোর প্রাইস হচ্ছে 5000 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, জাস্ট দেখেন গোল্ডেন কালারের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া এবং স্টোন ওয়ার্ক করে দেওয়া এবং হচ্ছে কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা তো পেছনে একদমই সিম্পল, এটাও কিন্তু আপনারা ওপেন করে ফেলতে পারবেন। সাথে কিন্তু আপনারা একটা হিজাব পেয়ে যাচ্ছেন, ফুল কাভারেজ হিজাব পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। সাথে শপে আসলে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। এখন তাদের একটু ডিসপ্লেগুলো আমি দেখিয়ে দিব, কারণ হিউজ পরিমাণে কালেকশন আমি একটা ভিডিওতে তো এটা দেওয়া সম্ভবই না, আরও ভিডিও আসবে ইনশাআল্লাহ। যেহেতু আজকে আমি ফার্স্ট আসছি তাদের শপে, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অনেক সুন্দর সুন্দর কিন্তু এটা জাস্ট দেখেন, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে 3500 টাকায়। সো অবশ্যই কিন্তু ফার্স্ট ভ্যালু পেজে নক করে নেবেন অনলাইনে অর্ডার করার জন্য। আর যারা শপে আসবেন তারা তো অবশ্যই শপে চলে আসবেন। শপের অ্যাড্রেসটা আমি এখন জানিয়ে দিচ্ছি। তাদের কিন্তু দুইটা শপ আছে, তো আমি যে শপের কালেকশন দেখালাম তার জন্য আমি বলে দিচ্ছি অ্যাড্রেসটা, সেখানে আপনারা চলে আসবেন। মিরপুর হচ্ছে আপনার 10-এ চলে আসবেন, এসে হচ্ছে FS square, shop number হচ্ছে 420, 421, আর লেভেল হচ্ছে 4, FS স্কোয়ারে চলে আসবেন। আর হচ্ছে ব্লক বি, ঠিক আছে? তো চলে আসবেন মিরপুর 10-এ এবং তাদের শপের কালেকশন জাস্ট ওয়াও। অবশ্যই কিন্তু তাদের শপে চলে আসবেন এবং পারচেস করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।